বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সম্মানিত ভিউয়ার্স, আজ আমি আপনাদের সামনে তিনটি বেডরুম বিশিষ্ট একটি আকর্ষণীয় বাড়ি ডিজাইন নিয়ে উপস্থিত হয়েছি। আপনারা যারা অল্প জমির ভেতরে তিনটি বেডরুম দিয়ে একটি চমৎকার আকর্ষণীয় বাড়ি তৈরি করতে চান, আপনারা ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। সম্মানিত ভিউয়ার্স, আপনারা কেউ যদি এ বাড়িটি নির্মাণ করতে চান, আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন। সম্মানিত ভিউয়ার্স, আজকের এ বাড়িটিতে টোটাল তিনটি বেডরুম থাকবে। তিনটি বেডরুমের পাশাপাশি আপনি পাবেন দুটি বাথরুম, একটি Kitchen, ডাইনিং এবং Living Area. সম্মানিত ভিউয়ার্স, এতক্ষণ আপনারা এক্সটেরিয়র অর্থাৎ বাইরের অংশটি দেখলেন। এখন আমি আপনাদেরকে বাড়িটির ভেতরে প্রবেশ করাবো এবং আরও ডিটেলস দেখাবো। চলুন বাড়িটির ভিতরে প্রবেশ করা যাক। বাসাটির মেইন ডোর দিয়ে ভিতরে প্রবেশ করলেই প্রথমেই আমরা Living Room টি দেখতে পারবো, যার ইন্টেরিয়রটি খুব সুন্দর এবং চমৎকার করে করা হয়েছে। ইন্টেরিয়রগুলো শুধুমাত্র আমরা আমাদের মতো করে করে থাকি আপনাদেরকে বোঝানোর জন্য। আপনাদের যদি বাজেট থাকে তাহলে আপনারা আপনাদের মনের মতো করে সাজিয়ে নিতে পারবেন আমাদের কাছ থেকে ইনশাল্লাহ। Living Room থেকে ভেতরের দিকে প্রবেশ করলেই আমরা সামনেই চাইল্ড বেডরুমটি দেখতে পারবো, যার ইন্টেরিয়রটি খুব সুন্দর এবং চমৎকার করে করা হয়েছে। চাইল্ড বেডরুমে ওয়ারড্রোব, রিডিং টেবিলের পাশাপাশি একটি অ্যাটাচড বাথরুমও রয়েছে, যা আপনারা দেখতেই পাচ্ছেন।
এই হলো এই বাসাটির Dining Area, যার ইন্টেরিয়রটি খুব সুন্দর এবং চমৎকার করে করা হয়েছে এবং খুবই সিম্পল রাখা হয়েছে। এই হলো এই বাসাটির Kitchen, যার ওয়াল টাইলস, ব্যাকস্প্ল্যাশ, ক্যাবিনেটের কালার কম্বিনেশন খুব সুন্দর এবং চমৎকার করে করা হয়েছে। এই হলো এই বাসাটির Guest Bedroom, যার ইন্টেরিয়রটি খুব সুন্দর এবং সিম্পল রাখা হয়েছে। আমরা যে ইন্টেরিয়রগুলো দেখাই আপনাদেরকে, সেগুলো অনেক কম খরচেই আপনারা করতে পারবেন ইনশাল্লাহ। আর আপনাদের যাদের বাজেট অনেক বেশি আছে তারা লাক্সারিয়াস করে করতে পারবেন, অথবা আপনারা চাইলে আপনাদের মনের মতো করে ইন্টেরিয়র করে নিতে পারবেন আমাদের কাছ থেকে। এই হলো এই বাসাটির একমাত্র ব্যালকনি, যেখানে অবসর সময়গুলো কাটানো যাবে নিজের মনের মতো করে। এই হলো এই বাসাটির মাস্টার বেডরুম, যার ইন্টেরিয়রটি পুরো বাসাটির মতো খুব সিম্পল রাখা হয়েছে, যাতে আপনারা অনেক কম খরচেই করতে পারেন। মাস্টার বেডরুমে একটি বারান্দা আছে এবং সাথে একটি অ্যাটাচড বাথরুমও রয়েছে, যা আপনারা দেখতেই পাচ্ছেন। এই হলো এই বাসাটির ছাদ, যেখানে আপনারা আপনাদের বন্ধুবান্ধব সহ কিংবা গেস্ট সহ বারবিকিউ পার্টি করতে পারবেন কিংবা অবসর সময় কাটাতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, এতক্ষণ ধৈর্য ধরে যারা ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখলেন, আপনাদের সবাইকে আরও একবার ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি আজকের এই ভিডিও থেকে। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত সবাই আমাদের সাথেই থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।